তা মৌসুম বিজ্ঞান আবহাওয়া খুব খারাপ হুজুর, খুব বেশি অসুবিধা হবে না আর এখানে। চোতাপত্র গোড়াও, বাড়ি যাওয়ার জন্য তৈরি হও।
मौसम बिगाड़ने वाला है। ও তো আবার রাজস্থানের ওর এটা হচ্ছে তো ডিগ্রি রাজস্থানের, তো তো একটু হিন্দি ভালো হয়তো বলতে পারবে, কিন্তু আমি যতটা শুনি হিন্দিও তো বলতে পারি না। তাহলে রাজস্থানের কলেজে কী পড়া পড়েছে, হিন্দি ভালো করে মৌসুম বিগাড়নে ওয়ালা কুর্সি কি বেটি বান্ধ। কিন্তু হচ্ছে আমাদের পশ্চিমবাংলা, আমাদের এখানে ভাঙড় এটা হিন্দি, তাই ভালো হিন্দি শিখিয়ে দিতাম আশা করছি। তা ওসব কথা চিন্তা করিনি। আমরা অন্ধকার মৌসামেও যেরম আছি, শীত গ্রীষ্ম বর্ষা, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের প্রত্যেকটা বুথের নেতারাই হলো ভাঙড়বাসীর ভরসা। সব থেকে বড় ভরসা এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান। শীত গ্রীষ্ম বর্ষা এমএলএ নওশাদ সিদ্দিকী আর তার ছোটোখাটো নেতা এবং তার কর্মীগণ হলো ভাঙড়বাসীর ভরসা।
ফুরফুরা পাঠানোর নিদান দিচ্ছে, কি বলবেন? পাল্টা প্রতিরোধ কি হবে?
ফুরফুরা পাঠাতে হয় না। একটা জিনিস চিন্তা করবে, টোটাল পশ্চিমবাংলার মানুষ ফুরফুরা এমন একটা জায়গা, সেইখানে দৌড়ে যায়। ফুরফুরা হুজুরদের হাতে হাত মেলাতে টোটাল ফুরফুরা দৌড়ে যায়। ওনার ফুরফুরা পাঠাতে হবে না, ভাঙড়বাসী ওনার কোথায় পাঠাতে হয়। আর তা সত্ত্বেও যা কেলেঙ্কারি দেখছি, ওই পাঁচিল লোকের মুখে যা পালাচ্ছে, তো আশা করছি তার আগে উনি ঠিক জায়গায় দিল্লি তিহারে যাবে, আশা করা যায় দিল্লি তিহারে ওনার ব্যবস্থা হয়ে যাবে।
কি বলছেন, শওকত মোল্লা তিহার জেলে যাবে?
যদি সেটিং যেভাবে সেটিং হয়ে চলছে, সেটিং যদি ঠিক হয় ভালো, যদি না হলে আশা করা যায় যাবে।
একবারে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে স্টেজ থেকে যে বেঁচে যদি আমি থাকি আর মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির আশীর্বাদ যদি সঙ্গে থাকে, ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে একেবারে উৎখাত করেই তারপর ছাড়বো।
আশা করি আমরাও আল্লাহর কাছে দোয়া করি যে উনি ছাব্বিশ পর্যন্ত বেঁচে থাকুক। তবে হ্যাঁ, ভোট আসলে তো আবার করোনা আসে, যদি করোনা টু আসে তাহলে ওই যেরকম আ ভাগাড়ে কো ভাগাড়ে গিয়েছে, হয়তো ও এরকম চলে যাবে করোনা যদি টু আসে। আর যদি টু করোনা টু না আসে, আমরাও চাই আল্লাহর কাছে দোয়া করি উনি বেঁচে থাকুক, ছাব্বিশটা দেখে উনি মরুক।
শওকত মোল্লা যেমন এক লক্ষ ভোটের চ্যালেঞ্জ দিচ্ছে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসকে জেতানো, আইএসএফ এর পক্ষ থেকে পাল্টা চ্যালেঞ্জ কি থাকছে?
এক লক্ষ ভোটার, এক লক্ষ ভোটের আগে ওনার বিশ্লেষণ করা দরকার যে ঘরের ভিতরে যেসব নেতাগুলো নিয়ে মিটিং করে তার বউরা তাদের সাথে আছে, ভোট তো অনেক দূরের কথা, তার বউরা তাদের বাড়ি গিয়ে কি বলে সেইগুলো আগে চিন্তা ভাবনা করতে পারলে তারপরে এক লক্ষ ভোটে জেতার কথা পরে চিন্তা ভাবনা করে।
আমরা আরো এক জায়গায় দেখলাম স্টেজ মানে একটা মিটিং থেকে প্রকাশ্যে বলছে ভোটের আগে আইএসএফ এর যত নেতা আছে সব গ্যারেজ করে দেবে।
আমরা কি বলেছি, আমরা জেলে যাই বুক ফুলিয়ে, আসিও বুক ফুলিয়ে, ঠিক আছে। আমরা যাই, আমরা ওই ইডি সিবিআই এসে আমাদের ধরে নিয়ে যায় না এবং নোটিশও পাঠায় না। আমাদের যদি আমরা সেরকম কুকর্ম করে থাকি তা আমাদের পৌঁছতে হবে। তো আশা করছি আমাদের ওরা যতটা শিখিয়েছে দু হাজার একুশ সাল থেকে এই পর্যন্ত কেসের ধারা বলো, কোন কেস খেলে কি হবে, কতদিন আমরা জেল খাটতে পারবো সেটা আমরা জানি। তাই ওনার অত জানা নেই, উনি তো পাকা খিলাড়ি, তো চৌত্রিশ বছর সিপিএমের সময় হারমাত ভাইও তো এই কি যে একটা মিলে দেখছিল ক্যাডার, ক্যাডার আমি চৌত্রিশ বছর ক্যাডারগিরি করেছি, তো উনি ক্যাডার ছাড়া তারা আইনের ধারা কতটা জানে না। তো আমরা আশা করি তিন বছরে কোন ধারায় কত ধারায় কতদিন আমাদের জেলে রাখতে পারবে সেটা আমরা ভালোভাবে জানি। আর রাজনীতি করতে গেলে কেস খেতে হবে এটাও আমরা ভালো করে জানি।
আমরা দেখছি বিগত পনেরো বছর ধরে ভাঙড়ে তৃণমূল ক্ষমতায় আছে, কিন্তু শওকাত মোল্লা অভিযোগ করছে পাঁচ বছরে নওশাদ সিদ্দিকী নাকি ভাঙড়কে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, কি বলবেন?
আমরা পাঁচ বছরে নওশাদ সিদ্দিকী অন্ধকারের দিকে ঠেলে যাবো, ওনারা পনেরো বছর কি করছিল? আর লাইট জ্বালালেই কি উন্নতি হয়ে যাবে? সব থেকে বড় জিনিস শুনে রাখবে, আগের বছর বর্ষার সময় আমি যতটা দেখেছিলাম যে নিজের ঘর পড়ে অন্যের ঘর দেখলে হবে না, কে নিয়ে এমনও ঘর আছে, হাজার হাজার বাড়ি আছে এখনো মাটির বাড়ি। আগের বছরে আমি দেখেছিলাম বাড়ি চাপা পড়ে, বাড়ির দেওয়াল চাপা পড়ে মানুষ মারা গিয়েছে। ওই জন্য সে বলে না, মার পড়ে না মাসির পড়ে, সেই চিন্তা করলে হবে না। ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানের জিতিয়েছে, তাদের ভরসা আছে, আশা আছে। সব থেকে বড় কথা উনি যে চ্যালেঞ্জ দিয়েছিল যে আমার পাঁচ বছর কোটা পুরো হওয়ার আগে আমি প্রত্যেক বাড়ি আমার কাজের লিস্ট পৌঁছে দেবো, আমি এই পাঁচ বছরে কোথায় কত টাকা খরচা করেছি, ওনার এমএলএ কোটার যত টাকা আছে যদি না খরচা করতে পারে, উনি ওনার ফুরফুরা শরীফ থেকে টাকা এনে আমাদের ভাঙড়বাসীর যেটা প্রয়োজন সেটা পুরো করবে। আমরা জানি উনি পীরের আওলাদ, আর জবানের দাম আছে, ওই তিরিশ বছরের ছেলে না, জবানের দাম আছে, আমরা সেটা জানি।
শওকাত মোল্লা ভাঙড়ে দায়িত্ব নেওয়ার পরে তৃণমূলের স্টেজ থেকে একের পর এক ছোটখাটো নেতারা বলতে থাকছে ভাঙড়ে উন্নয়নের জোয়ারে ভরিয়ে দিচ্ছে শওকাত মোল্লা, কিন্তু আমরা বাস্তবে দেখলে দেখতে পাচ্ছি ভাঙড়ের একাধিক জায়গায় রাস্তাঘাটের অবস্থা একেবারে বেহাল, কি বলবেন?
কতটা উন্নয়ন করেছে, একদিন সকালবেলা আসুক, মোটর ভ্যানে বাঁধা হবে সবার, আর ওই মোটর ভ্যানে করে একবার ভাঙড়টা ঘুরবে, তাহলে বোঝা যাবে কতটা উন্নয়ন। কোনো গাড়ি ফাড়ি নিলে হবে না ভাই, তুমি যে এত মেডিল মেডিল করছো, সবাই মোটর ভ্যানে করে একদিন উঠে ঘুরবো, টোটাল ভাঙড়ে কত উন্নয়ন হয়েছে, তারপরে দিনের শেষে এক জায়গায় বসে দেখা হবে। যেদিন না ভাঙড়ের যা পরিস্থিতি এখন, সবার আশা করছি সব সার্জারি করতে এখান থেকে আগে আরজি কলেজে নিয়ে যেতে হবে। দেখো মানুষ এতটুকু জানে, মানুষ এখনও আর হেউড়ো নেই, মানুষ জানে যে শাসক দলের বিরুদ্ধে বাহাত্তরটা বিজেপি রেবেল আছে, তাদের কোনো সমস্যা নেই। একটা নওশাদ সিদ্দিকীর এত সমস্যা কেন? তবে নওশাদ সিদ্দিকীর বুকে সাহস আছে আর ব্রেনে শিক্ষা আছে, ব্রেনে শিক্ষা আছে, উনি শিক্ষার দ্বারা কলমের দ্বারা যতটা আদায় করার আদায় করে নিচ্ছে এবং তার যা জেলা পরিষদ আমি বলছি তো সবাই মতো সবাই হিসেব বুঝে দেবে। ভাঙড়ের মানুষ প্রত্যেকেই জানে যে একা যে লড়াই করছে টোটাল পশ্চিমবাংলা একোনা থেকে ওকোনা পর্যন্ত, ঠিক সময় মানুষ যোগ্য জবাব দেবে। আর মানুষ নওশাদ সিদ্দিকীর প্রতি ভরসা আছে, উন্নয়ন উন্নয়ন করলে হবে না, উন্নয়ন ঠিক সময়।
আমরা ফেসবুকে একটা ভিডিও দেখতে পাচ্ছি যে শওকত মোল্লা বলছেন যে আপনারা যদি পাশে না থাকেন আমাদের কুকুরও ছাড়বে না, সেটা নিজেও জানেন, কি বলবেন?
এই বিষয়ে মন্তব্য করার কিছু আছে? দেখো মানুষ যখন বাস্তবে কোনো একটা সময় বছরে একটা আছে না, কুকুরও খেঁকি কুকুর হয়ে যায়, তাই তো? কুকুর খেঁকি কুকুরের রূপ নেয়, তো সেই অবস্থা হবে। মানুষ যদি মানুষের জনগণের পেছনে থাকে না, দেখবে আজ এই দু হাজার একুশ থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত এ টু জেড নওশাদ সিদ্দিকীর এ টু জেড কোনো ল্যাঙ্গুয়েজ একটা খারাপ পাবে না এবং কোনো এরকম একটা মন্তব্য পাবে না যে তাই নিয়ে বিতর্ক তৈরি হয়। এরকম যখন মানুষের সময় খারাপ হয়, এর থেকে আরও আরও সময় আসতে দাও, ছাব্বিশের কাছাকাছি আসতে দাও, এ তো সবে তো কুকুরেও চাটবে না, এরপরে আরও অনেক কিছু চাটবে না, এরকম মুখ থেকে বার হবে।
শওকত মোল্লা ভাঙড়ে এসে একেবারে চ্যালেঞ্জ নিচ্ছে, প্রত্যেকটা উন্নয়ন করে দেখাবে, কিন্তু আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি ক্যানিং পূর্বের একাধিক রাস্তাঘাটের বেহাল দশা। কি বলবেন, নিজের এলাকায় উন্নয়ন না করে ভাঙড় করতে পারবে?
ভাঙড়ে নিজের দেখো ক্যানিংয়ে তো সেরকম কিছু নেই, ওই জমি জায়গায় ভেড়ি পাড়া কত কিছু হয়, কিন্তু ভাঙড়ের যে রাজত্ব, উনি যে ভাঙড়ের ললিপপ দেখেছে, ললিপপ দেখে ওনার এখন উন্নয়ন করার মন করছে। সব থেকে আরেকটা জিনিস চিন্তা করবে, যেসব চান্ডু মান্ডু নেতারা যেসব কথা বলে যে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, আমাদের নওশাদ সিদ্দিকী উনি তো বলেছে যে আমি প্রত্যেকটা টাকার হিসাব দেবো। পনেরো বছর আগে যারা এমপি ছিল, এমএলএ ছিল, জেলা পরিষদ ছিল, প্রধান ছিল, তাদের হিসেবটা পনেরো বছর না, এক বছরের হিসাব নিয়ে একদিন যে কোনো এক জায়গায় ডেট করতে বললে বসবে এক বছরের হিসাব নিয়ে, তার তারপরে আমরা আমাদের আমাদের এই ওরা হিসাব না দিলেও আমরা দেবো, তাও এতটা চ্যালেঞ্জ করছি যে এক বছরের হিসাব নিয়ে ওরা একবার বসুক আমাদের সাথে, এক বছরে। তা সত্ত্বেও এখন রিসেন্টলি যেগুলো চলছে, ওদের যে কটা প্রধান আছে, প্রধানকে একবার বলবে পঞ্চায়েতে কাজের লিস্টগুলো টাঙাতে। যদি প্রধানদের ঘুম হারাম না হয়ে যায়, প্রধান প্রত্যেকটাই তেরোটা পঞ্চায়েতের প্রধানদের বলে দিচ্ছি যে তোদের বুকে সাহস সাহস থাকে, তোরা যদি সৎ হোস, প্রত্যেকটা পঞ্চায়েতের কাজের লিস্টগুলো টাঙিয়ে দেয়।
ভাঙড় হাই স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল, সেখানে হাজার হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করে। সেই স্কুলের সামনে যে রাস্তা একেবারে বেহাল দশা, ছাত্রছাত্রীকে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, তো উন্নয়ন বলছে লাইট জ্বলছে, আবার কি রাস্তার দশা। মানুষ জানে যে এদের দ্বারা কিছু হবে না, ওই জন্য মানুষ পরিবর্তন চাইছে, চেয়েছে। ভাঙড়ের মানুষ টোটাল পশ্চিমবাংলা পথ দেখায়, আর একবার দেখাবে উন্নয়ন কারে বলে, সেটা উন্নয়ন হবে। আগে এদের তো হিরো থেকে আগে জিরো বানাই, এদের আগে জিরো বানাবো, তারপরে উন্নয়ন হবে। কি হবে মানুষ বুঝতে পারবে। আগে যা কামিয়েছে সেইগুলো জিরো ব্যালেন্স করি, তারপরে কথা হবে এদের সাথে।
শওকত মোল্লা একটা বক্তব্য বলছে তৃণমূলের দিকে আমল করলে আমল ভেঙে যাবে। কি বলবেন?
তা ক্যাডাররা তো এরকম কথাই বলবে, নটোরিয়াস ক্রিমিনাল, তাদের মুখ থেকে অন্য ভাষা তো বার হবে না, তাদের মুখ থেকে এইসব ভাষা একসেপ্ট করবে, এর থেকে বেশি কিছু পাবে না ওদের।